আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। প্রথমেই থাকছে গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার ঊনকোটি জেলায় মাঝারি, উত্তর জেলায় হালকা এবং পশ্চিম জেলা ও ধলাই জেলায় অতি হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। বাকি জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার উত্তর জেলায় স্বাভাবিকের থেকে কম, পশ্চিম খোয়াই ও ধলাই জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ঊনকোটি, খোয়াই ও ধলাই জেলায় এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া, যা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হতে পারে এবং ও বাকি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় অনেক জায়গায় গরম এবং আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে বেশি। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ আঠাশে এপ্রিল। ধন্যবাদ।